মুখী স্কুলের বাজারের যুবকেরা, মুরব্বী বাবারা, এক সেকেন্ড আযাব সহ্য করতে পারবা না। বাজান, আগুনের মধ্যে একটু আঙ্গুল দিয়ে দেখেন কয় সেকেন্ড রাখতে পারবেন। আগুনের মোমবাতি জ্বালে এই একটু আগুন, আগুনের মধ্যে আঙ্গুল দেবেন, এক সেকেন্ডও রাখা যায় না। একটা বেতের বাড়ি সহ্য করতে আপনি পারেন না। একটু মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছেন, ছয় বছর ছয় মাসের মধ্যে সুস্থ হইলেন না, আপনি এতটুকু আঘাত সহ্য করতে পারেন নাই। আর আমার মাওলা সত্য কালামে ঘোষণা দিয়েছে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ, মুখী স্কুলের মহিলারা পাক করতে গেলে, রান্না করতে গেলে দেখবেন আল্লাহু আকবার, চুলার ভিতরে লাকড়ি ধরায় এইরকম পোস্টার দিয়া, পাতলা পাতলা জিনিস চুলার মধ্যে প্রথম দিয়া আগুন লাগানো লাগে বাজান। আর আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে না, আল্লাহ আল্লাহ ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমি মাওলার একটা চুলা আছে আল্লাহ, ওই চুলার নাম হইল মিউরাইহিম জাহান্নাম। এ মুখী স্কুলের মহিলারা, তোমাদেরও রান্না করার জন্য চুলা আছে, আমারও একটা চুলা আছে, আমারও একটা উনুন আছে, যুবক আমারও একটা চুলা আছে। তোমাদের মুখী স্কুলের মহিলারা চুলায় আগুন লাগায় নরম জিনিস দিয়া, আর আমি মাওলায় চুলায় আগুন লাগাবো মানুষ আর পাথর দিয়া, মানুষ আর পাথর দিয়া মাওলায় বলে জাহান্নামের আগুন জ্বালাইবে বাবা। এবার আল্লাহ আর এক আয়াতে বলছে কি জানেন? নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আব্দুল্লাহ মুত্তাজে হাল তুমি বান্দা বান্দি দিগকে বলিয়া দিয়ে আসো, মুখী স্কুলের যুবকদেরকে বলিয়া দিয়ে আসো, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আমি নাফরমানদের জন্য জাহান্নামের আগুন গরম করতে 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 ফেরেশতাদেরকে বলছি এই আগুনে হবে না। ফেরেশতারা পঞ্চাশ হাজার বছর আগুন তাপ দিতে দিতে জাহান্নামের আগুন বাবা রক্তের মতো লাল হইয়া গেছে বাবা। আমার মাওলায় ডাক দিয়া বলে, ফেরেশতারা, মুখী স্কুলের নাফরমানের এই আগুনে হবে না, আগুন আরো পঞ্চাশ হাজার বছর হিট দাও। হিট দিতে দিতে দুধের মতো বাবা সাদা হইয়া গেছে, ওই আগুন বাবা দুধের মতো সাদা হইয়া গেছে। কামারিয়ারা যখন লোহা পোড়াবার জন্য দেখবেন এইভাবে টানে, লোহা পোড়াবার জন্য দেখবেন এইভাবে টানে, দেখবেন মাঝে মধ্যে কিছু আগুন দেখা যায় সাদা সাদা বাইরে বাবা, পাশের আগুনগুলা সাদা হয়, সাদা নীল বর্ণ হয়, সাদা হইয়া যায় নীল বর্ণ হইয়া যায়। আমার আল্লাহকে এই আগুনে হবে না। বরিশাল থেকে বক্তা বাড়াইছি, ওরা কান্দে নাই আমার ভয়ে, এই আগুনে হবে না। আগুন আরো পঞ্চাশ হাজার বছর হিট দাও বাবা। বর্তমানে ওই আগুনের রূপ কেমন হয়েছে জানো? ওই আগুন হিট দিতে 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 ওই আগুন বাবা অমাবস্যা রাত্রের মতো অন্ধকার হইয়া গেছে। আমার মাওলায় কয়, ওই আগুন যদি এখন কারো গায়ে লাগাইয়া দেওয়া হয়, বাবা দুনিয়ার আগুন হাতে লাগলে পায়ে পড়ে না, পাও পড়লে বাবা হাত পড়ে না, কাপড়ে লাগলে বাবা টুপি পরে না, টুপিতে লাগলে বাবা কাপড় ধরে না, যেই জায়গায় লাগে ওই জায়গায় পড়ে বাবা। আর আমার আল্লাহ কয়, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, জাহান্নামের আগুন আমি এত গরম বানাইয়া বানাইছি, ওই আগুন যদি কোনো নাফরমান বেঈমান বেনামাজি সুদ করছে না কর যুবক যুবতী, ওদের কোন জায়গায় যদি লাগাইয়া দেওয়া হয়, ওই আগুন লাগার সাথে সাথে কলজা পর্যন্ত পাইয়া যাবে, কলজাটারে ভুনা ভুনা বানাইবে আল্লাহ, কলজাটা ভুনা করিয়া বানাইবে। আল্লাহ তাকাইয়া দেখেন আপনারে কারা জানি ভয় পাইছে, আল্লাহ আল্লাহ আপনারে কারা জানি ভয় পাইছে, একটু তাকাই দেখেন আল্লাহ। আল্লাহ আপনারে কারা ডরায় তারা চোখের পানি রাখতে পারে নাই বাবা। আমিও জানি না, আপনিও জানেন না এই এলাকায় কোন কবরে জানি তেসআতু তিসঈনা তিন্নিনান, আল্লাহ নবী বলছে কারো কারো কবরের মধ্যে একটা না দুইটা না নিরানব্বইটা সাপ, কারো কারো কবরের মধ্যে বাবা নিরানব্বইটা সাপ ফস ফস করিয়া ঢুকিয়া নাফরমানের গলায় পেঁচ লাগাইয়া মুখের মধ্যে পেঁচ লাগাইয়া এমন জোরে টাস টাস করিয়া সফল লাগাইবে। ও মুখী স্কুলের বেনামাজিরা, এ তারিখা মান্না ভাইরা, মাওলার সাথে বোঝাপড়া কইরা তারপর কবরে যাইও, কারণ কবরে দলের পরিচয় নাই, কোনো পীরের পরিচয় নাই। কবরে যাই যদি বলেন হুজুর আমি চরমোনাইয়ের মুরিদ, কোনো কাম হইবে না বাবা। কবরে যাই যদি বলো আমি শশিনার মুরিদ, বাবা কাজ হবে না। কবরে কোনো পরিচয় নাই। ওই কবরে যদি উত্তর না দিতে পারো, আল্লাহ নবী সাহাবীদেরকে এইভাবে হাত এইভাবে এক জায়গায় করিয়ে এইভাবে চাপ দিয়ে দেখাইছে। সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি দেখাইলেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবারা, কোন কোন নাফরমানের কবরে রাইখা আত্মীয় স্বজনেরা যখন একচল্লিশ কদম বাড়ির দিকে চলিয়া যায়, ওই নাফরমানের কবরটার মধ্যে তখন কবরের মাটি দুই পাশ থেকে এমন জোরে চাপ মারবে, নাফরমানের এক পাজরের হাড্ডি অন্য পাজরে কট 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 করে ঢুকিয়ে যাবে। কেমনে সহ্য করবি রে যুবক? আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করছ?
কোরআন যদি সত্য হয় কবরে আযাব হয়, এটাও কিন্তু সত্য। বাবা শুনবা ঘটনা তাহলে। বাবা আল্লাহ, গেছিলাম জামালপুর, আমার এক লোক বলে, হুজুর আমি রাত্র তিনটার সময় তাহাজ্জুদ নামাজ পড়তে উঠতে আমাদের পুকুরের পাড়ে কিছু কবরস্থান আছে, হুজুর আমি কবরটার দিকে রাইতে তাকাইয়া দেখি ওই কবরটার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে। হুজুর আমি নিজে দেখছি, আমার স্ত্রীও দেখছে। আল্লাহ, এই নারায়ণগঞ্জ কয়েক বছর আগে মাহফিল করতে গেছি, ঢাকা নারায়ণগঞ্জ। এক লোক এসে আমার পাও ধরিয়া কান্দার কয়, হুজুর আমার কি আমার মাওলায় মাফ করবেনি? হুজুর আমি নিজের চোখে দেখছি, আমাদের বাড়ির কবরস্থানের মধ্যে একটা কবরের মধ্যে নিজে দেখছি গরিম গরিম আওয়াজ আসতেছে, আমি নিজে আওয়াজ পাইছি, গুরজা দিয়া মারে আল্লাহু রে আল্লাহ। বাবা চোখে যদি পানি না আসে চিন্তা করে দেখেন মায়ে কই আব্বাই কই, আপনিও জানেন আমি জানি না, এখানে কে জানি বসা আছে, কার মার কবরে জানি এখন আযাব হয়, কার আব্বার কবরে জানি সাপে কাটে, কার মার গলায় সাপগুলা পেঁচাইয়া পেঁচাইয়া তোমার মার কলজার উপরে কামড়ে। আল্লাহ তোমার আব্বারে কামড়ে। মায়ের পাগলেরা, ও আব্বার পাগলেরা, যাদের বাপ মা আছে তারা বুঝবে না বাবা। আর এই মাঠে যারা মায়ের হারাইছে আব্বারে হারাইছে, আর জীবনে ওই মুখটা দেখতে পারবে না। একটু ডানে বামে তাকাই দেখো, তাদের চোখে পানি আইছে বাবা। আয় আল্লাহ, একটা মানুষও কি কান্দে না? এই ময়দানে তাকাই দেখেন কার মা নাই, কার জানি আব্বু নাই। আল্লাহ কার চোখের সামনে জানি এখন মার চেহারাটা বাইসা উঠছে। আল্লাহ আল্লাহ কার চোখের সামনে জানি আব্বার চেহারা ভাসছে। ও যুবক ভাইরা, কয়েক বছর আগের ঘটনা, এই সিরাজগঞ্জ, এই যে আল্লাহ টাঙ্গাইলের পর সিরাজগঞ্জ বয়ান করতে গেছি।